আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে দেখাবো এক কাপ চালের গুঁড়া দিয়ে বিকালের জন্য মজাদার একটি ফুলকো নাস্তা। সেই জন্য এখানে আমি চালের গুঁড়া নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দিয়ে দেব চিনি এবং গুড়। এখানে কিন্তু গুড়ের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। এখন আমি আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন পানি দিয়ে ভালোভাবে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে সে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি এক একটা করে বানিয়ে নেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফুলকো এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এভাবে আমি তুলে নিচ্ছি এখন। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এতে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। এখন আমি আবার দিয়ে দিচ্ছি পিঠা বানানোর জন্য। আর এই পিঠাটা কিন্তু যে কেউ খুব সহজেই বিকেলের নাস্তার জন্য তৈরি করে ফেলতে পারেন, খেতে ভীষণ মজার হবে মালপোয়া পিঠা। এই পিঠাটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এভাবে কিন্তু একে একে সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। আর হ্যাঁ, পিঠাটা বানানোর সময় মাঝখান থেকে এভাবে ফুটো করে দেবেন, এতে করে খুব সহজেই কিন্তু পিঠাটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। এভাবে আমি ভেজে তুলে নেব। এই পিঠা তৈরিতে কিন্তু কোনো প্রকার ঝামেলা নেই, খুব সহজেই আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। এইভাবে উল্টিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আর এরকম মাঝখান থেকে একটু ফুটো করে দিতে হবে, এতে খুব সহজেই কিন্তু আপনারা পিঠাগুলো ভালোভাবে ভেজে নিতে পারবেন। আর এই পদ্ধতিটা অবলম্বন করে বিকালের নাস্তার জন্য খুব সহজেই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। শীতের দিনে পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়, বৃষ্টির দিনে তো কথাই নেই। তো এই তো একে একে আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি।
দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজার ছিল। যেহেতু পিঠাটি গুড় দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আশা করবো আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এই পিঠাটা কিন্তু অনেক বেশি নরম ছিল এবং অনেক বেশি ফুলকো ছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। কেমন হয়েছে আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবার জন্য দোয়া। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।